Welcome friends, welcome to our channel EPSR Academy. আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা টেট 2023-এর অ্যাডমিট কার্ড download করার নোটিফিকেশান আমরা পেয়ে গেছি, সেটা তোমাদের সামনে শেয়ার করছি। 15/12/2023 5টা থেকে অ্যাডমিট কার্ড download করতে পারবে। অনেকে একসাথে download করতে যাচ্ছিলো, যে কারণে সমস্যা হচ্ছে। আজকে 16 তারিখ, আজকে তোমরা অবশ্যই download করতে পারবে, এখন থেকে অ্যাভেলেবেল হয়ে গেছে। যারা যারা পরীক্ষা দিয়েছো বা ফর্ম ফিল আপ করেছো এবং যাদের ঠিকঠাক ফর্ম ফিল আপ হয়েছে, তারা অবশ্যই অ্যাডমিট কার্ড download করে নাও। পদ্ধতিটা আমরা বলে দিচ্ছি, নিচে দেখো পরপর স্টেপগুলো বলে দিচ্ছি। প্রথমে ওয়েবসাইটে ভিজিট করবে, যে ওয়েবসাইট আছে অর্থাৎ প্রাইমারি এডুকেশনের যে ওয়েবসাইট, অর্থাৎ www.wbprimaryeducation.org। এরপরে click on the link online application for teacher eligibility test 2023, TET 2023 primary. তারপর ক্লিক করতে হবে print or download admit card, এখানে ক্লিক করলেই তোমরা download করতে পারবে। Then enter your registration number generated while applying for TET 2023 and date of birth, জন্ম তারিখ এবং অ্যাপ্লিকেশন নাম্বার, এই দুটোই দিতে হবে। যারা ফর্ম ফিল আপ করেছিলে সেই সময় যাদের অ্যাপ্লিকেশন নাম্বার পেয়েছিলে, সেই অ্যাপ্লিকেশন নাম্বার যাদের মেসেজে ফরওয়ার্ড করা হয়েছিল সেই অ্যাপ্লিকেশন নাম্বার এবং তার সাথে সাথে ডেট অফ বার্থ, যেরকমভাবে তোমাদের ডেট অফ বার্থ তোমরা ফর্ম ফিল আপের সময় করেছিলে ঠিক সেই রকমভাবে ডেট অফ বার্থ তোমরা ওখানে দেবে, পুট করবে সেই ডেট অফ বার্থের, এবং তার ভিত্তিতে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড চলে আসবে এবং সেই অ্যাডমিট কার্ডে তোমরা download করে নিতে পারবে। এখানে দেখো লাস্ট যে পয়েন্টটা বলছে, thereafter you will be redirected to your admit card preview screen and you will be able to print the same from here. মানে তোমরা ওখান থেকে অ্যাডমিট কার্ড সহজেই download করে নিতে পারবে, কোনো সমস্যা হওয়ার কথা নয়। এই ছিল আজকের মূল আপডেটের বিষয়, গুরুত্বপূর্ণ ইনফরমেশান, যেটা আগের দিন কিন্তু অনেকেই করছিল, খুব সমস্যা হচ্ছিল। 24 তারিখ কিন্তু পরীক্ষা হচ্ছে বন্ধুরা, সুতরাং অনেকে অবজেকশন করেছিলে বা অনেকে জানিয়েছিলে যে পরীক্ষার ডেট চেঞ্জ করা হয়েছে, টেট পরীক্ষা আদৌ কি 24 তারিখ হবে না তারপরে পিছবে। অনেক জায়গায় শোনা যাচ্ছিল যে পরীক্ষা হয়তো পেছবে বা ডেট চেঞ্জ করতে পারে, কিন্তু সেরকম কোনো ইনফরমেশন আপাতত নেই বা এখনও পর্যন্ত না হওয়ারই চান্স বেশি, কারণ অলরেডি অ্যাডমিট কার্ড পেয়ে গেছো মানে কিন্তু 24 তারিখই পরীক্ষা হচ্ছে, অর্থাৎ সানডে পরীক্ষা প্রেজেন্ট করছে 24 তারিখ, 24/12/2023-এ 2023-এর টেট পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে এবং তোমরা 15/12/2023 থেকে 5টা থেকে অলরেডি অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে, অবশ্যই download করে নাও। আজকে download করতে পারবে, কোনো সমস্যা হওয়ার কথা নয়। আগের দিন একটু সমস্যা হচ্ছিল, তবে আজকে কোনো সমস্যা হচ্ছে না। যারা যারা এখনও download করনি তারা এই প্রসেসটা যেটা আমরা বললাম পুরো প্রসেসটা ফলো করবে, ফলো করে download করে নাও। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমরা সেই মতো তোমাদেরকে সহযোগিতা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, EPSR Academy. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you, thanks for watching, all the best for your exam.